বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা মানে কি? সে ঘনবস্তু ঘনক হতে পারে, আয়তঘনক হতে পারে, চোঙ, শঙ্কু বা গোলকও হতে পারে। আনোয়ারদের বাড়ির সামনে একটি নিরেট লোহার স্তম্ভ আছে, যার নিচের অংশ লম্ববৃত্তাকার চোঙ আকৃতির ও উপরের অংশ শঙ্কু আকৃতির। এদের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য কুড়ি সেমি, চোঙ আকৃতি অংশের উচ্চতা টু পয়েন্ট এইট মিটার মানে দুই দশমিক আট মিটার এবং শঙ্কু আকৃতি অংশের উচ্চতা কত? বিয়াল্লিশ সেমি।
বিয়াল্লিশ সেমি।
এক ঘন সেমি লোহার ওজন সাত দশমিক পাঁচ গ্রাম হলে লোহার স্তম্ভের ওজন কত তা হিসাব করে লিখি। এদের ভূমিতলের ব্যাস কত?
কুড়ি সেমি।
কুড়ি সেমি, মানে চোঙের ভূমিও কুড়ি সেমি, শঙ্কুর ভূমিও কত? কুড়ি সেমি।
কুড়ি সেমি।
চোঙ আকৃতি অংশের উচ্চতা কত? দুই দশমিক আট মিটার, আর শঙ্কু আকৃতি অংশের উচ্চতা কত? বিয়াল্লিশ সেমি।
বিয়াল্লিশ সেমি।
আর বলছি তাহলে এই আকৃতিটা কেমন?
নিরেট নিরেট স্তম্ভ।
এদিকে দেখ, এরকম আকৃতির একটা ঘনবস্তু, তার নিচের অংশ কি চোঙ আর উপরের অংশ কি শঙ্কু।
শঙ্কু।
তাহলে এই ভূমির ব্যাসটা কত সেমি বলেছে? এটা কুড়ি সেমি। কত? কুড়ি সেমি।
কুড়ি সেমি।
তাহলে টোটালটা কি বলেছে? এই অংশের উচ্চতা, এই অংশের উচ্চতা কত?
টু পয়েন্ট
চোঙ ও শঙ্কু অংশের ভূমির ব্যাস কত বল?
ভূমির ব্যাস কুড়ি সেমি।
কুড়ি সেমি। আছে। তাহলে ব্যাসার্ধ কত?
দশ দশ দশ।
দশ কুড়ি বাই দুই।
এটা কি রে?
ব্যাসার্ধ কত? দশ সেমি। এবার দেখ, প্রথমে চোঙ অংশের
এক বছরের
চোঙ অংশের উচ্চতা কত? টু পয়েন্ট এইট কি মিটার। মিটার থেকে সেন্টিমিটার যেতে গেলে কি করতে হবে? তাহলে একশো দিয়ে গুণ করলে কত হয়? আঠাশশো হওয়া উচিত, কিন্তু এক ঘর পর দশমিক হলে কত হয়? দুশো আশি। এত কি সেমি।
মিটার, এই সেন্টিমিটার।
দশমিকের জন্য একটা শূন্য কেটে যায়। এই চোঙের আয়তন বার করতে গেলে চোঙের আয়তন বার করতে গেলে কি কি দরকার হয়?
চোঙের আয়তন
ব্যাসার্ধ আর উচ্চতা, আর পায়ের মান তো কমন।
হুম
তাহলে কি লিখবি? চোঙ অংশের আয়তন, চোঙ অংশের আয়তন কত বল?
Pi r square h
পাই আর স্কয়ার এইচ এত কি ঘন সেমি।
ঘন সেমি।
পায়ের মান বাইশ বাই সাত, আর স্কয়ার মানে কত?
দশের স্কোয়ার।
দশ স্কোয়ার, দশ দুবার
দশ দুবার হবে, আর এইচ কত? দুশো আশি এত ঘন সেমি।
আশি
চার সাতা কত?
আঠাশ।
আঠাশ।
চার সাতা আটাশ, পাশে একটা শূন্য, পুরোটা কেটে যায়। তাহলে কত হয়? চার বাইশ কত? অষ্টআশি। চার বাইশ অষ্টআশি, একটা দুটো তিনটে শূন্য,
আশি।
এত কি ঘন সেমি। এবারে শঙ্কু অংশের উচ্চতা কত? শঙ্কু অংশের উচ্চতা বিয়াল্লিশ সেমি এবং
সেমি। আয়তন
আয়তন কত?
one by three pi r square
One by three pi r square h, এত কি
ঘন সেমি।
ঘন সেমি। তাহলে কত হবে বল?
One by three
One by three
into বাইশ বাই সাত
into কত? বাইশ বাই সাত ইন্টু কত?
বিয়াল্লিশ, দুটো বিয়াল্লিশ,
দশ।
দশ ইন্টু দশ ইন্টু কত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, এত কি ঘন সেমি।
ছয় সাতে বিয়াল্লিশ।
ছ সাতা কত?
বিয়াল্লিশ, তিন দুগুণে
তিন
তিন দুগুণে ছয়।
ছয়, ছয়,
দিয়ে তিন দুগুণ কত?
ছয়।
তাহলে কত হয়? বাইশ দুগুণ কত?
চুয়াল্লিশ,
চার হাজার চারশো।
চুয়াল্লিশ, পাশে দুটো
শূন্য,
শূন্য।
শূন্য, এত কি?
ঘন সেমি।
একটা ঘনবস্তু আছে, সেই ঘনবস্তুর ওপরের অংশটা শঙ্কু আর নিচের অংশটা চোঙ। এইবারে দেখ, চোঙের ভূমিও যা শঙ্কুর ভূমিও তাই, কুড়ি সেমি করে। চোঙ অংশের উচ্চতা কত? টু পয়েন্ট আট এইট মিটার, মানে কত? দুই দশমিক আট মিটার মানে দুশো আশি সেমি।
আশি।
চোঙ অংশের আয়তন কত? পাই আর স্কোয়ার এইচ, পাইয়ের মান বসিয়েছি আর স্কোয়ার দশ ইন্টু দশ, আর দুশো আশি কাটাকুটি করে কত হয়েছে?
অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার ঘন সেমি। তারপর দেখ, শঙ্কু অংশের উচ্চতা বিয়াল্লিশ সেমি আর আয়তন কত? একের তিন পাই আর স্কোয়ার এইচ, একের তিন পায়ের মান বাইশ বাই সাত, আর স্কোয়ার কত? দশ ইন্টু দশ, আর এইচ কত? বিয়াল্লিশ, কাটাকুটি করে কত হয়েছে?
চার হাজার চারশো ঘন সেমি।
চার হাজার চারশো ঘন সেমি। তাহলে এই দুটো অংশ আয়তন যোগ করলে কি হবে? টোটাল ঘনবস্তুটার কি আয়তন? এটা চোঙ অংশের আয়তন আর এটা শঙ্কু অংশের আয়তন। ঘনবস্তুটির মোট আয়তন কত বল?
অষ্টআশি হাজার প্লাস চার হাজার চারশো।
অষ্টআশি হাজার প্লাস কত?
চার হাজার চারশো।
চার হাজার চারশো, এত কি সমান সমান কত?
বিরানব্বই চারশো ঘন সেমি সেমি।
বিরানব্বই হাজার চারশো কি ঘন, বিরানব্বই হাজার চারশো ঘন সেমি। এক ঘন সেমির ওজন যদি সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম হয়, তাহলে এত ঘন সেমির ওজন কত? এত into seven point five gram,
Seven point five.
হুম
তাই তো? তাহলে কি লিখবি? অতএব ঘনবস্তুটির মোট ওজন, অতএব ঘনবস্তুটির মোট ওজন কত?
বিরানব্বই হাজার চারশো
বিরানব্বই হাজার চারশো ইন্টু কত? সেভেন পয়েন্ট ফাইভ, এত কি গ্রাম। গুণ করে দেখ এটা কত হয়, সিক্স নাইন থ্রি জিরো, আর এখানে দুটো জিরো আছে, তাহলে এত কি এত গ্রাম।
গ্রাম।
গ্রামকে কত দিয়ে ভাগ করলে কি গ্রাম হয়?
এক হাজার।
হাজার দিয়ে। তাহলে তিনটে শূন্য আছে, তিনটে শূন্য আছে তো এখানে, তাহলে ছশো তিরানব্বই এত কি কিগ্রা। এটা হচ্ছে উত্তর। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা কুড়ি সেমি, তির্যক উচ্চতা পঁচিশ সেমি। শঙ্কুর সমান আয়তন বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা কুড়ি সেমি, তাহলে চোঙটির ভূমিতলের ব্যাস কত? শঙ্কুর আয়তনের সূত্র কি?
শঙ্কুর লম্ববৃত্তাকার
আয়তনের সূত্র কি?
One by three pi r square h.
শঙ্কু শঙ্কু one by three pi r square h.
তাহলে শঙ্কুর কি এখানে আর আছে?
না।
না, বার করতে হবে।
তাহলে আরটা আমার কি করতে হবে? কি দিয়ে বার করব?
ওই তো উচ্চতা উচ্চতা
ব্যাসার্ধ আর উচ্চতা।
হ্যাঁ।
তাই লেখ, লেখ শঙ্কুর উচ্চতা কুড়ি সেমি।
ব্যাসার্ধ।
শঙ্কুর কি
উচ্চতা কুড়ি সেমি।
উচ্চতা কত?
উচ্চতা কুড়ি সেমি।
কুড়ি সেমি, এবং তির্যক উচ্চতা,
পঁচিশ সেমি।
তির্যক উচ্চতা কত?
পঁচিশ semi.
পঁচিশ সেমি।
পঁচিশ সেমি। একটা শঙ্কুর লম্ব তির্যক উচ্চতার উচ্চতা সর্বদা সমকোণে বা সমকোণী ত্রিভুজ আকারে থাকে। তাহলে এখানে ভূমির ব্যাসার্ধ ভূমির কাজ করে, তাহলে ভূমির ব্যাসার্ধ সূত্র কি? না তির্যক উচ্চতা স্কয়ার মাইনাস কত?
উচ্চতা
উচ্চতা স্কয়ার, এত কি? এত সেমি। তাহলে কত হবে বল? পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, কুড়ি কুড়ি চারশো, ছশো পঁচিশ থেকে চারশো বাদ দিলে কত থাকে?
দুশো পঁচিশ, চারশো, দুশো পঁচিশ,
দুশো পঁচিশের বর্গমূল করলে কত হয়? পনেরো।
পনেরো,
তাহলে এখানে ভূমির ব্যাসার্ধ কত হয়েছে?
পনেরো।
পনেরো। শঙ্কুর আয়তনের সূত্র কি বল?
One by three pi r
শঙ্কুর আয়তন one by three pi r square h, এত কি ঘন semi. One by three pi r এর মান কত বল?
আর পনেরো সেমি, পনেরো ইন্টু
পনেরো।
আর এর মান কত?
পনেরো,
পনেরো।
পনেরো। আর উচ্চতা কত?
পনেরো মানে উচ্চতা,
কুড়ি।
উচ্চতা কুড়ি,
সরি, উচ্চতা।
এত কি ঘন সেমি। তাহলে এটাকে আর কাটাকুটি করার দরকার নেই, কারণ এ তো আমার লাগবে না, পরে শর্ত অনুসারে সমান করবো, ওইভাবে রেখে দিবি।
শঙ্কুর আয়তনের সঙ্গে কার আয়তন সমান?
ই ওই চোঙের
চো
চোঙের। চোঙের কিন্তু ভূমির ব্যাসার্ধ আমরা কত জানি না, তাহলে কি লিখবো?
শুধু আট সেমি।
মনে করি
মানে কি?
চোঙের ভূমির ব্যাসার্ধ কত? আর সেমি। তাহলে চোঙের আয়তনের সূত্র কি? পাই আর স্কয়ার এইচ।
H
চোঙের কি কি বলা আছে?
উচ্চতা
উচ্চতা বলা আছে। তাহলে চোঙের উচ্চতা, উচ্চতা কত চোঙের?
pi r square H
পনেরো
চোঙের উচ্চতা পনেরো সেমি।
পনেরো পনেরো
অতএব শর্ত অনুসারে কি বলতে পারি বল? চোঙের আয়তনের সূত্র কি? পাই আর স্কয়ার এইচ মানে কত?
আর স্কোয়ার এইচ পনেরো।
পনেরো। এইটা সমান সমান কার আয়তন? শঙ্কুর আয়তন।
তাহলে one by three one by three pi
শঙ্কুর আয়তন কত ছিল বল? One by three pi r square মানে পনেরো স্কয়ার কত? কুড়ি।
কুড়ি
কি কি তুলে দেবো ডান দিক থেকে বাম দিক থেকে?
পাই
পাই তুলে দেবো, তাহলে কত পড়ে থাকবে? আর স্কয়ার ইন্টু কত?
পনেরো
পনেরো সমান সমান কত? একের তিন ইন্টু কত? পনেরো ইন্টু কত? পনেরো ইন্টু কত? কুড়ি। দুই দিক থেকে আর কি তুলে দেবো বল?
পনেরো
পনেরো
পনেরো একটা তুলে দেবো, তাহলে আর স্কয়ার সমান সমান কত থাকবে?
R square one by three
পনেরো। one by three into আর একটা পনেরো আছে আর একটা কুড়ি আছে, তাহলে তিন দিয়ে পনেরো কাটলে কত হয়?
পাঁচ
পাঁচ হয়।
পাঁচ কুড়ি
বা আর স্কয়ার সমান সমান আর এর স্কয়ার উঠে গেলে রুট হয় পাঁচ কুড়ি কত?
একশো দশ হবে
একশো। বা আর সমান সমান কত? দশ। ব্যাস চেয়েছে না ব্যাসার্ধ চেয়েছে?
ব্যাস ব্যাস ব্যাস
ব্যাস। অতএব চোঙের ব্যাস কত? অতএব চোঙের ব্যাস দুই গুণ দশ সেমি সমান সমান কত? কুড়ি সেমি। এটা উত্তর। তিনের দাগে চব্বিশ সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙ আকৃতি পাত্রের কিছু জল আছে, কতটা জল আছে সেটা জানার দরকার নেই। ও যে ছয় সেমি দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাস ও চার সেমি উচ্চতা বিশিষ্ট ষাটটি নিরেট শঙ্কু আকৃতির লোহার টুকরো ওই জলে সম্পূর্ণ নিমজ্জিত করলে জলতলের উচ্চতা কত বৃদ্ধি পাবে? তাহলে মনে করে এই চোঙ আকৃতির পাত্রে এতটা জল আছে, এর মধ্যে ষাটটা শঙ্কু ডুবিয়ে দিলে জলতল এতটা উঠবে। তাহলে জলতল কতটা ধরে নিয়েছি, কতটা উঠেছে?
এই
এই সেমি। তাহলে মনে করি কি লিখবি? মনে করি জলতল এই সেমি উপরে উঠবে, সেমি এই সেমি উপরে উঠবে। মনে করি জলতল এই সেমি উপরে উঠবে। তাহলে যতটা জলতল উপরে উঠবে সেই জলের আয়তন কত? তাহলে চোঙের ব্যাস কত বলেছে?
চোঙের ব্যাস বা চব্বিশ সেমি।
পাত্রের ব্যাস, পাত্রের ব্যাস কত?
চব্বিশ সেমি।
চব্বিশ সেমি। তাহলে ব্যাসার্ধ কত হতে পারে? বারো সেমি।
চব্বিশে দুই বারো।
ব্যাসার্ধ বারো সেমি। কার আয়তন বার করব? উপচে ওঠা জলের আয়তন। উপচে ওঠা জলের আয়তন,
এটাতে পানি
উপচে ওঠা জলের আয়তন কত হবে? পাই আর স্কয়ার এইচ, এত কি ঘন সেমি। তাহলে কত হয়? একশো চুয়াল্লিশ কত পাই এইচ, বারো বারো একশো চুয়াল্লিশ, এত পাই এইচ, এত ঘন সেমি। প্রতিটি শঙ্কুর ভূমিতলের ব্যাস, ভূমির ব্যাস কত? ছয় সেমি। তাহলে ব্যাসার্ধ কত?
এটা তো তিন।
তিন সেমি। এবং উচ্চতা কত?
চার।
চার সেমি। এবং আয়তন
পাঁচ।
একের তিন পাই আর স্কোয়ার এইচ। তাহলে একের তিন পাই আর স্কোয়ার মানে কত? তিনের স্কোয়ার, এইচ মানে কত? চার। শর্ত অনুসারে উপরে ওঠা উপচে ওঠা জলের আয়তন কত ছিল?
উচ্চতা জলের আয়তন বাইশ।
একশো চুয়াল্লিশ কত পাই এইচ সমান সমান কটা শঙ্কুর আয়তনের সমান ষাটটি।
ষাটটি।
তাহলে শঙ্কুর আয়তন কি তিন পাই আর স্কোয়ার মানে কত? তিনের স্কোয়ার ইন্টু কত? এইচ মানে ফোর। কটা আয়তন? ষাটটা শঙ্কুর আয়তন ইন্টু ষাট। অনেকে এই কি করে, এই অঙ্ক করে লাস্টে ষাট দিতে মনে থাকে না, বুঝেছিস? ওই আয়তনের সঙ্গে সমান করে দেয় আর উত্তর মেলে না। এদিক দেখ, দুই দিক থেকে পাই পাই তুলে দিলে কত পড়ে থাকে?
একশো চুয়াল্লিশ।
একশো চুয়াল্লিশ কত এই সমান সমান কত? একের তিন ইন্টু কত? তিন গুণ তিন গুণ কত? চার গুণ কত? ষাট। একশো চুয়াল্লিশটা গুণের সম্পর্ক থেকে ডান ডান পক্ষে গেলে কি হয়? ভাগ হয়। তাহলে একের তিন ইন্টু কত? তিন গুণ তিন গুণ চার গুণ ষাট বাই কত? একশো চুয়াল্লিশ। কত দিয়ে কাটবো বল? একটা তিন একটা তিন কেটে গেল।
চার দিয়ে একশো চুয়াল্লিশ।
দেখ পাঁচ বারো ষাট, কত? পাঁচ বারো ষাট, আর বারো বারো একশো চুয়াল্লিশ। চার দিয়ে বারোকে কাটলে তিন হয়, তিন তিন কাটা। এইচ কত হয়েছে বল? এই সমান সমান পাঁচ। কি জিজ্ঞেস করেছে বল? উপরে ওঠা জলের কি উচ্চতা? কি বলেছে? জলতলের উচ্চতা কত বৃদ্ধি পাবে? লিখে দিবি, অতএব জলতলের উচ্চতা পাঁচ সেমি, অতএব জলতলের উচ্চতা পাঁচ সেমি বৃদ্ধি পাবে।